রামপুরহাট মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মবার্ষিকী পালন। আজ 23শে জানুয়ারি আনুমানিক বেলা 12:30 নাগাদ রামপুরহাট টাউন হলে রামপুরহাট মহকুমা তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে নেতাজি সুভাষচন্দ্র বসুর 128তম জন্মবার্ষিকী উদযাপন করা হলো। এদিনের অনুষ্ঠানে নেতাজি প্রতিকৃতিতে মাল্যদান করেন রামপুরহাট মহকুমা শাসক সৌরভ পাণ্ডে ও রামপুরহাট মহকুমা তথ্য ও সংস্কৃতি আধিকারিক। এদিন নানা সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। অংশগ্রহণ করেছিলেন বিভিন্ন স্তরের ছাত্রছাত্রীরা। Bureau report, Birbhum News.
আমি নমস্কার জানাচ্ছি। আজকে আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের 128তম জন্মবার্ষিকী উৎসব রয়েছে। এখানে আমরা টাউন হল, রামপুরহাট টাউন হলে শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠান করতে চলেছি। আপনারা সবাই জানেন, উনি আমাদের খুবই বিখ্যাত, খুবই বড় একটি patriotic leader, freedom fighter, intellectual, আর ওনার মানে multiple multi talented personality ছিলেন। আমরা পুরো ইন্ডিয়ার মধ্যে, পুরো ভারতবর্ষের মধ্যে ওনার থেকে ইন্সপিরেশন নিয়েছি। জেনারেশন বাই জেনারেশন আমরা ইন্সপিরেশন নিয়ে কাজ করতে শিখেছি। আপনারা জানেন, উনি উইদিন ইন্ডিয়া, আউটসাইড ইন্ডিয়া অনেক কিছু আমার দেশের, ভারতবর্ষের জন্য করেছেন। ওখানে কিছু ডিটেল বলার দরকার নেই, কিন্তু আমার মতোই উনি সিভিল সার্ভেন্ট হিসেবে সিলেক্ট হয়েছিলেন, কিন্তু তখনকার পরিস্থিতি দেখলেন কিভাবে ওনার কোথায় দরকার ছিল, ওনার ভাগিদারি দরকার যেখানে ছিল উনি সেই দিকে চলে গেলেন আর ফ্রিডম ফাইটার হিসেবে বিখ্যাত হলেন। তো আমরা ওনার ওই প্যাশন আর ইন্টেলেক্ট নিয়ে চাইছি আমার ইউথ, আমরা সবাই ইন্সপায়ার হোক আর ভারতবর্ষের জন্য কন্ট্রিবিউশন করতে পারি। তো আপনাদের সবাইকে আমি স্বাগত জানাচ্ছি, আপনারা এই অনুষ্ঠানের অংশগ্রহণ করবেন আর আমার বক্তব্য আমি শেষ করছি।
আজকে অনুষ্ঠানে আমাদের এবার শেষ নিবেদন। শেষ নিবেদনে যাওয়ার আগে আমি একটু পরিচয় করে দিই। কণ্ঠসঙ্গীতে যারা রয়েছে তাদের নাম হচ্ছে সুপর্ণা ধর, সঞ্চিতা সাহা, স্নেহা রয়, শর্মিষ্ঠা দাস, সুষমা মণ্ডল, কৌশিকী গড়াই, রুমি রয়, তনিমা পাল এবং যন্ত্রসঙ্গীতে রয়েছে, তবলায় রয়েছেন আমাদের রামপুরহাট কলেজের অধ্যাপক শ্রী উদয়শঙ্কর দাস মহাশয়, কিবোর্ডে রয়েছে দেবব্রত বেহেরা এবং হারমোনিয়ামে এবং কণ্ঠসঙ্গীতে আমি দীপান্বিতা ভাদুরী। আজকে আমাদের শেষ নিবেদন।
28তম জন্মবার্ষিকীতে আমরা পৌঁছেছি এবং সেখানে গানে গানে তার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হবে। আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্ম মুহূর্ত 12টা 15, সেই মুহূর্ত থেকে স্মরণ করার জন্য একটি সাইরেন বাজাবো। সকলের কাছে অনুরোধ, একটু উঠে দাঁড়িয়ে নেতাজির প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য। ধন্যবাদ সকলকে। আর একবার এরপরে রাজ্য সঙ্গীতের মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা। রাজ্য সঙ্গীত পরিবেশনায় রামপুরহাট সঙ্গীত বিভাগ, রামপুরহাট কলেজের ছাত্রছাত্রীরা। এখন শুরু হচ্ছে রাজ্য সঙ্গীত।